বিগত সতেরো বছর ধরে স্বাধীনতা দিবস উপলক্ষে র্যালির ঐতিহ্য বহন করছে হাইটেক কম্পিউটার এডুকেশন সেন্টার। দু হাজার আট সাল থেকে শুরু হওয়া স্বাধীনতা দিবসের র্যালি এবছরও জাঁকজমকভাবে অনুষ্ঠিত হলো মুর্শিদাবাদ জেলার জিয়াগঞ্জ হাইটেক কম্পিউটার এডুকেশন সেন্টারে। এই র্যালি জিয়াগঞ্জ নেতাজি মোড় থেকে শুরু করে ফুলতলা জিয়াগঞ্জ সদরঘাট হয়ে আবারও নেতাজি মোড় সিংহবাহিনী মন্দিরে ফিরে আসে। দীর্ঘ সতেরো বছর ধরে এই র্যালি দেশপ্রেমের উচ্ছ্বাস ও ঐতিহ্যের প্রতীক হয়ে উঠেছে। স্থানীয় মানুষের সক্রিয় অংশগ্রহণ, পতাকা হাতে শোভাযাত্রা, দেশাত্মবোধক গান এবং নানান সাংস্কৃতিক কর্মসূচি মুখর হয়ে উঠেছে এই এলাকা। আয়োজকরা জানান, স্বাধীনতার চেতনাকে নতুন প্রজন্মের মাঝে ছড়িয়ে দিতে এই র্যালি ভবিষ্যতেও অব্যাহত থাকবে। সেখান থেকে রয়েছে আমাদের প্রতিনিধি পলাশ মণ্ডল। চলুন জেনে নেব বিস্তারিত।
দেখলাম আজকে কিন্তু রাস্তায় একেবারে শান্তি এবং শৃঙ্খলাভাবে সেই যেই স্বাধীনতা দিবস উপলক্ষে যে র্যালি, সেই র্যালিটি কিন্তু কমপ্লিট করলো। এতে যারা যারা অংশগ্রহণ করেছে এবং আপনারা কি কি পদক্ষেপ নিয়েছেন?
হ্যাঁ, পদক্ষেপ বলতে আমরা প্রতি বছরই এটা অর্গানাইজ করে থাকি। এবছর আমরা ছাত্রছাত্রীদের সুবিধার্থে আমরা র্যালিটা বিকেলে করেছি এবং আমরা র্যালিটা জিয়াগঞ্জ নেতাজি মোড় থেকে শুরু করে আমাদের সেন্টার থেকে শুরু করে সেটা ফুলতলা হয়ে সদরঘাট হয়ে আমরা নিমতলা ঘাট হয়ে আমাদের সেন্টারে আবার শেষ হয় এবং আমরা সুষ্ঠুভাবে এটা শেষ করেছি। এবছরও শেষ সুষ্ঠুভাবে পালন হয়েছে এবং আগামী দিনে আমরা এর থেকে আরও বেশি ছাত্রছাত্রী নিয়ে আরও বেশি ভালোভাবে বর্ণাঢ্য আয়োজনের পরিকল্পনায় রয়েছি।
আপনার সেন্টারের ঠিকানা,
সেন্টারের ঠিকানা, আমার দুটো সেন্টার আছে, একটা জিয়াগঞ্জ নেতাজি মোড় সিংহবাহিনী মন্দিরের সামনে hi tech computer education centre, আর একটি আজিমগঞ্জ সিটি পোস্ট অফিসের সামনে হাইটেক কম্পিউটার সেন্টার।
আপনার পরিচয়,
আমি সৌমেন্দ্র স্বর্ণকার, ডাকনাম অ্যান্টনি স্যার বলে সবাই চেনে। আমি এই সেন্টারের হেড।
আপনি কত বছর থেকে এই হাইটেক কম্পিউটার সেন্টারের সঙ্গে যুক্ত রয়েছেন?
আমি বিগত দু হাজার বাইশ সাল থেকে এই কম্পিউটার সেন্টারে যুক্ত। আগে প্রথম যখন আমি এখানে জয়েন করি, প্রথমে আমি টিচার হিসেবে জয়েন করিনি, একটা স্টুডেন্ট হিসেবে জয়েন করেছিলাম। তারপরে থাকাকালীন আমাকে টিচিং পোস্টটা অফার করা হয় এবং তার পরবর্তীতে আমি এখানে টিচার হিসেবে জয়েন করি। সর্বোপরি আমাদের যিনি হেড রয়েছেন সেন্টারে, অ্যান্টনি স্যার, তার সহযোগিতা ছাড়া বা তার যে মাস্টার মাইন্ডের প্ল্যান রয়েছে সেটা ছাড়া কখনোই সম্ভব হয় না। তার পরবর্তীতে আসে আমাদের টিচার ফ্যাকাল্টি যারা রয়েছেন এবং তার সঙ্গে যারা ভলেন্টিয়ার ছিলেন, তারা তাদের নিরন্তর অক্লান্ত পরিশ্রমের জন্য আজকে এত বড় যে র্যালিটা সেটা আমরা সফল করতে পেরেছি।
ভবিষ্যতে কি পরিকল্পনা রয়েছে?
ভবিষ্যতের পরিকল্পনা বলতে সেন্টারকে তো প্রথম কথা আরও বড় করার ইচ্ছে রয়েছে, বেশি ছাত্রছাত্রীকে আমাদের সঙ্গে জয়েন করার ইচ্ছে রয়েছে, যাতে সর্বোপরি জিয়াগঞ্জ কেন জিয়াগঞ্জের বাইরেও যেন এই র্যালির বিষয়টা আরও ছড়ানো যেতে পারে। সবাইকে স্বাধীনতার জিনিসটাকে যতটা পারা যায় ততটা মানুষকে আবেগে পূর্ণর মধ্যে এই একই জায়গায় নিয়ে আসা, জড়ো করা, এটা আমাদের মেন উদ্দেশ্য।
আপনার পরিচয়?
আমার নাম দেবাদিত্য দত্ত, আমি হাইটেক কম্পিউটার সেন্টারের একজন টিচার।
জিয়াগঞ্জ থেকে ক্যামেরায় সন্তুর সাথে পলাশ মণ্ডলের রিপোর্ট, পিএস নিউজ বাংলা।